সময় আমরা সকলেই কিন্তু upi এর মাধ্যমে অনলাইন ট্রানজাকশন করে থাকি, অর্থাৎ ফোনপে, গুগল পে বা পেটিএমের মাধ্যমে এক মুহূর্তে কিন্তু আমরা একজনের অ্যাকাউন্ট থেকে অন্যজনের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে থাকি। তবে ১লা আগস্ট থেকে কিন্তু এই upi এর বিভিন্ন রকম পরিবর্তন আসতে চলেছে। এক নয়, একাধিক পরিবর্তন আসতে চলেছে। যারা ফোনপে, গুগল পে বা পেটিএমের মাধ্যমে অনলাইন ট্রানজাকশন করে থাকেন তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু ১লা আগস্ট থেকে আপনি কিন্তু upi লেনদেনের মাধ্যমে সমস্যায় পড়তে পারেন। কারণ upi লেনদেন অর্থাৎ অনলাইন ট্রানজ্যাকশন কিন্তু আমাদের বর্তমানে কিন্তু আমাদের জীবনের সঙ্গে জড়িত হয়ে গেছে। আমি সবজির বাজারে যাই, মুদিখানার দোকানে যাই, মাছ বাজারে যাই, সব জায়গাতেই কিন্তু এই অনলাইন পেমেন্টের মাধ্যমে কিন্তু আমাদের বর্তমান দিন চলছে। কারণ মানুষের হাতে এখন কিন্তু ক্যাশ টাকা বলতে গেলে খুবই কমই থাকে, সবার টাকা কিন্তু মোবাইলে ফোনপে, গুগল পের মাধ্যমে থাকে। চলুন ১লা আগস্ট থেকে কী কী পরিবর্তন আসতে চলেছে সেগুলো আমরা একটু জেনে নিই। ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস বা upi এর নিয়ম আসছে বড় বদল। ইতিমধ্যে সেই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে National Payment Corporation of India বা ইউপিসিআই। এর জেরে লেনদেনের সময় বিভ্রান্ত অনেকাংশ দূর হবে বলে আশ্বাস দিয়েছেন upi নিয়ন্ত্রণকারী কেন্দ্রীয় সংস্থা। চলতি বছরের আগস্ট থেকে কার্যকর হবে এই নিয়ম, অর্থাৎ যে ১লা আগস্ট আসছে কাল, আজ বাদে কাল, কাল থেকে কিন্তু এই নিয়ম চালু হবে। কী সেই নিয়ম বলছে, ইউপিসিআইয়ের বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী মাসে থেকে upi ব্যবহারকারী দিনে সর্বোচ্চ 50 বার অ্যাকাউন্ট চেক করতে পারবেন। অর্থাৎ আপনি কিন্তু দিনে 50 বারের বেশি ব্যালেন্স চেক করতে পারবেন না। ব্যালেন্স চেক যদি করেন তাহলে কিন্তু অতিরিক্ত টাকা কাটবে। এর জন্য কিন্তু সাধারণ মানুষের থেকে যারা খুচরো ব্যবসায়ী, যারা কিউআর কোড মাধ্যমে টাকা নেন, তাদের কিন্তু প্রচুর সমস্যা হবে, কারণ তাদের বারবার ব্যালেন্স চেক করতে হয়। এরপর থেকে কিন্তু তারা কিন্তু বেশি সমস্যার মধ্যে পড়বেন। তারপরে বলছে, পাশাপাশি ফোন নাম্বারের সঙ্গে লিঙ্ক করা যাচ্ছে অ্যাকাউন্টের ওপর দিনে সর্বোচ্চ নজর রাখা যায় 25 বার। অনেকেই আপনার কোন অ্যাকাউন্টের সঙ্গে কোন ফোন নাম্বার লিঙ্ক আছে সেটা কিন্তু বারবার চেক করে, সেটা কিন্তু দিনে 25 বারের বেশি আপনি করতে পারবেন না। সিস্টেমে প্রয়োজনীয় ট্রাফিক কমাতে কিন্তু এই ঊর্ধ্বসীমা নিয়ম চালু করা হচ্ছে জানিয়েছে কেন্দ্রীয় সংস্থা। তাদের যুক্তি, অতিরিক্ত ব্যবহারের ফলে অনেক সময় ধীর গতিতে কাজ করে সিস্টেম, যার জন্য লেনদেনের সময় দেখা যায় বিভ্রান্ত। অর্থাৎ যে সাইবারের যে সমস্যা দেখা যায় বিভিন্ন সময় upi পেমেন্টের মাধ্যমে, সেটা কীভাবে কমানো যায় তার জন্যই কিন্তু এই নিয়ম। ভিডিওটিতে বলছে, upi অটো পেমেন্ট লেনদেনের ক্ষেত্রে সুনির্দিষ্ট টাইম স্লট চালু করছে ইউপিসিআই। ফলে ১লা আগস্ট থেকে ডিজিটালের মাধ্যমে দিনের মধ্যে যখন তখন auto payment, subscription, utility bill বা ইকুইডেটেড মান্থলি ইনস্টলমেন্ট বা ইএমআই টাকা জমা করা যাবে না। নির্ধারিত সময় স্লট মেনে অর্থ পাঠাতে পারবেন। অর্থাৎ আমরা যে অটো পেমেন্ট দিই, অর্থাৎ আমরা হটস্টার বা বিভিন্ন অ্যামাজন প্রাইমে যে আমরা যে সাবস্ক্রিপশন নিই বা ইউটিলিটি বিল দিই, সাবস্ক্রিপশন নিই বা মান্থলি যে পেমেন্টগুলো আমরা দিই, সেগুলো কিন্তু আপনি যখন তখন করতে পারবেন না। তার জন্য নির্দিষ্ট সময় থাকবে, সেই নির্দিষ্ট সময়ের মাধ্যমে কিন্তু আপনি এইগুলো কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে।
upi এই নতুন নিয়মে সমস্ত প্ল্যাটফর্ম গ্রাহকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে, অর্থাৎ সমস্ত প্ল্যাটফর্মে কিন্তু এই নিয়ম প্রযোজ্য হবে। যে ব্যবহারকারী দিনের মধ্যে একাধিকবার ব্যালেন্স চেক করবে না বা অটো পেমেন্ট সুবিধা নেন না, তারা এর প্রভাব সেভাবে বুঝতে পারবেন না। আর ডিজিটাল মাধ্যমকারী লেনদেনের ঊর্ধ্বসীমার ক্ষেত্রে কোনো বদল করেননি upi, অর্থাৎ আগের মতো ব্যবহারকারী upi মাধ্যমে দিনে সর্বোচ্চ দিতে পারবেন 1 লক্ষ টাকা। অর্থাৎ যে upi লেনদেনের মাধ্যমে লিমিট ছিল 1 লক্ষ টাকা দিনে, সেই 1 লক্ষ টাকা কিন্তু আপনি লেনদেন করতে পারবেন, এখানে কিন্তু কোনো সমস্যা নেই। শিক্ষা বা স্বাস্থ্যক্ষেত্রে ঊর্ধ্বসীমা 5 লক্ষ টাকা ধার্য রয়েছে, এ নিয়মে অপরিবর্তন থাকছে। অর্থাৎ শিক্ষা বা স্বাস্থ্যক্ষেত্রে কিন্তু পেমেন্টের লক্ষ্য ছিল 5 লক্ষ টাকা, সেটাও কিন্তু নির্দিষ্ট থাকছে। তাহলে পরিবর্তন হচ্ছে কি তিনটি নিয়ম। আপনি দিনে 50 বছরের বেশি ব্যালেন্স চেক করতে পারবেন না, আপনি দিনে 25 বারের বেশি ফোন নাম্বার চেক করতে পারবেন না, এবং আপনি যে সাবস্ক্রিপশন নিয়ে থাকেন বা আপনার যে মান্থলি ইনস্টলমেন্ট থাকে, মান্থলি বা ইএমআই থাকে, অর্থাৎ আপনি লোনের মাধ্যমে যে ফোন কেনেন সেটা কিন্তু যখন তখন বিল পেমেন্ট করতে পারবেন না, সেটা নির্দিষ্ট সময়ে সেই বিল পেমেন্ট করতে পারবেন, নির্দিষ্ট টাইম বাঁধা থাকবে, সেই টাইমের মাধ্যমে আপনি করতে পারবেন, ঠিক আছে। অর্থাৎ 1 আগস্ট থেকে কিন্তু এই নিয়মগুলো চালু হচ্ছে। এই নিয়মগুলো কিন্তু প্রত্যেকেরই জানা উচিত, না হলে কিন্তু যেসব খুচরো ব্যবসায়ী আছে বা সাধারণ মানুষ আছে যাদের বারবার ব্যালেন্স চেক করতে হয়, তারা কিন্তু বিভিন্ন সমস্যার মধ্যে পড়বেন, তাদের অতিরিক্ত টাকা কাটতে পারে বা বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়বেন। এটা এই জন্যই করা হয়েছে যাতে সাইবারে কোনো সমস্যা না হয়, অর্থাৎ আপনার পেমেন্টের মাধ্যমে অনেক সময় পেমেন্ট আটকে যায়, প্রসেসিং থাকে, টাইম লাগে, সেটা যাতে আর না হয় সেই জন্য কিন্তু এই সিস্টেম চালু করেছে এই সংস্থা, ঠিক আছে। আশা করি সবাই ব্যাপারটা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। সবাইকে ধন্যবাদ।